সঠিক ট্যাগগুলো কোথায় থেকে পাবেন সেই বিষয়টাও আজকে আপনাদেরকে দেখাবো। Seo করেই আপনাদের নতুন চ্যানেলে ভিউ জানা সম্ভব। নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি একটি নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে আপনি ভিডিও আপলোড করছেন। সেখানে ভিডিও আপলোড করার পরে সেখানে আপনার ভিউজ আসছে কত, মোটামুটি দু তিন ভিউজ এসে থেমে যাচ্ছে। সঠিকভাবে আপনার ভিডিওটাকে Seo করতে পারছেন না, মানে Seo, Seo ফুল ফর্ম হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনার ভিডিওটাকে আপনি সার্চ লিস্টে আনতে পারছেন না, তার জন্য কি হচ্ছে, আপনার যে ভিডিওটা আছে নতুন দর্শকের কাছে ইমপ্রেস করছে না ইউটিউব থেকে, কারণ আপনি সঠিকভাবে ট্যাগগুলো ব্যবহার করতে পারেননি। তো আজকের এই ভিডিওতে দেখাবো কেমন করে আপনি সঠিকভাবে ট্যাগগুলো ব্যবহার করবেন এবং সঠিক ট্যাগগুলো কোথায় থেকে পাবেন সেই বিষয়টাও আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এইরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে তবেই বুঝতে পারবেন কেমন করে আপনারা যে সিওটা করতে হয় এবং Seo করেই আপনাদের নতুন চ্যানেলে ভিউজ আনা সম্ভব। আর না হলে আপনার চ্যানেলে ভিউজ আসবে না, অটোমেটিকলি আপনার চ্যানেলটা ডাউনেই পড়ে থাকবে। তো চলুন এবার শুরু করা যাক, আপনাদের সিওর কাজটা কেমনভাবে করছে সেই বিষয়টা আজকে আগে একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে সিওটা কেমনভাবে কাজ করছে এবং সেই বিষয়টা একটু একটু আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য কি করতে হবে, এখানে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে এখানে আপনি যে কোনো বিষয়ে একটি সার্চ করবেন। আপনি এখানে সার্চ করুন, ধরুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় বা ওয়াইটি স্টুডিও কেমন করে, ওয়াইটি দুটি সেটিং, এখানে আমি কি লিখবো, এখানে যে কোনো বিষয় আপনি এখানে সার্চ করতে পারেন। এখানে দেখুন শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম রয়েছে। তো আমরা সেই বিষয়টা যদি একটু সার্চ করি তাহলে এখানে আমরা দেখতে পাবো এখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখানে দেখুন আমাদের কি এসেছে, এখানে ভিডিওগুলো তো অটোমেটিকলি চলে এসেছে। এখানে দেখুন কি এসেছে, আমাদের এই ভিডিওটা কোন কিসের উপরে ভিউজ আসছে, আমাদের ডেসক্রিপশনে দেখুন আমাদের ট্যাগটা ব্যবহার করেছিল সঠিকভাবে, সেই ট্যাগের উপরে ভিত্তি করে এই ভিডিওটা ভাইরাল হচ্ছে। একটু যদি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে দেখুন কিভাবে সঠিক নিয়মে শর্ট আপলোড করব। তো এই যে ট্যাগগুলো দিয়েছে, এই ট্যাগগুলোতে প্রতিটাতে এখন যে আসবে, দেখুন এখানেও দেখুন শর্ট ভিডিও আপলোড করার নিয়ম। এই যে আপনি যে ট্যাগগুলো ব্যবহার করেছেন, এই ট্যাগটা কেমন করে আপনি ব্যবহার করবেন এবং এই ট্যাগটা ব্যবহার করার ফলে কি হবে, আপনার ভিডিওটা সার্চে তখন অটোমেটিকলি চলে আসবে। আপনি যতগুলো ভিডিওতে এখন যাবেন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এগুলো সার্চ থেকে আনা হয়েছে। তো এইটা কেমন করে করবেন, এবার আপনার মাথায় প্রশ্ন এসেছে এটা আমি কেমন করে করব, আমার ভিডিওতে কেমন করে ব্যবহার করব। একদম সম্পূর্ণ পরিমাণে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন করে আপনি ব্যবহার করবেন। তার জন্য কি করতে হবে, আমি অটোমেটিকলি একটি ভিডিও আপলোড করে রেখেছি ইউটিউবে, তো সেই ইউটিউবের ভিডিওটাকে আমি Seo করব কেমন করে সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য কি করতে হবে, ওয়াইটি স্টুডিওটা আমাদেরকে ওপেন করতে হবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে এখানে দেখুন কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করে দিয়েছি। কন্টেন্টে ক্লিক করে উপরে দেখুন ভিডিওটা রয়েছে, তো আমাদেরকে এখানে ক্লিক করতে হবে।
আমি এই ভিডিওটা কিছুই করিনি, তো এখানে উপরের দিকে পেন্সিল আইকনিক রয়েছে, তো আমাকে সেই অপশানে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করে এখানে দেখুন আমাদের যে টাইটেলটা আছে এইটা শুধু আমি কি করেছি, এইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি। তো এখানে দেখুন ডেসক্রিপশন বক্সে আমি সেটাকে কপি করে দিয়েছি। তো এইবার যে কাজটা রয়েছে, এবার দেখুন এখানে কি রয়েছে, ভিডিওতে কিভাবে থাম্বনেল ব্যবহার করব। তো আমি যদি এইটাকে সম্পূর্ণভাবে কপি করে নিই, এখানে আমি কপি করে নিয়েছি। কপি করার পরে এখানে আমাকে একটি অপশানে যেতে হবে। তো আমি এখান থেকে চলে যাব ক্রোমো ব্রাউজারে। ক্রোমো ব্রাউজারে এসে অটোমেটিকলি আমি র্যাপিড ট্যাগ বলে অপশানটা সেটা অটোমেটিকলি ওপেন হয়ে যাচ্ছে। তো আমি এখানে এটাকে কি করব, এটাকে আমি এখানে পাস্ট করে দেবো। পাস করে দেওয়ার পরে এখানে আমি সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে এই বিষয়ে যতগুলো ট্যাগ আছে, দেখুন এখানে বিভিন্ন রকমের ট্যাগ আছে, সেই সব ট্যাগগুলো এইগুলোকে কি করতে হবে, এখানে কপি করে ওখানে পাস্ট করে দিতে হবে। এইসব বেশ কিছু যেগুলো ট্যাগ আমার প্রয়োজন নয় সেগুলো আমি এখানে ডিলিট করে দিচ্ছি। এখানে ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পরে আমি এটাকে কপি করব। কপি করে এবার কি করতে হবে, আমাদেরকে আবার ওয়াইটি স্টুডিওতে চলে আসতে হবে। ওয়াইটি স্টুডিওতে এসে এখানে কি রয়েছে দেখুন ডেসক্রিপশন বক্স, ডেসক্রিপশন বক্সে এখানে দেখুন আপনাদের যে ট্যাগটা আপনি কপি করেছেন সেই ট্যাগটা এখানে বসিয়ে দিয়েছেন। এবার কি করতে করা যেতে পারে, এখানে দেখুন how to add thumbnail on YouTube video. তো আমি এইটাকেও আমি কি করব, এটাকেও কপি করে নেব। কপি করে নিয়ে আমি কি করব, আবার একটু ক্রোমো ব্রাউজারে এসে এখানে আমি এটাকে সম্পূর্ণ পরিমাণে কেটে দেবো। কেটে দিয়ে আমি কি করবো, যেটাকে আমি কপি করেছি এখন বর্তমানে কপি করেছি সেটাকে আমি কপি করে নেব, সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে থাম্বনেল যে ব্যবহার করব এই সব কত রকমভাবে মানুষের সার্চ করছে বা আপনার দর্শক কত রকমভাবে সার্চ করছে, এগুলো কি রয়েছে সব থাম্বনেলের সঙ্গে সম্পর্ক রেখে যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগ এখানে চলে এসেছে। তো এবার কি করতে হবে, এটাকে কপি করতে হবে। কপি করে নিয়ে আমাকে কি করতে হবে, সেই আগের জায়গাতে প্রসেসিংয়ে এখানে আপনাকে পাস্ট করে দিতে হবে। আমি পাস্ট করে দিয়েছি। পাস্ট করার পরে এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন কেমন করে, এবার সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন টিকটক ট্যাগ জেনারেটর রয়েছে। এবার কি রয়েছে, ইউটিউব, এখানে সার্চ করুন ইউটিউব ট্যাগ জেনারেটর। তো আপনি এখানে এসে এইটাকে আপনি কি করবেন, আবার সার্চ করবেন। এখানে সার্চ যদি করবেন তখন দেখুন হ্যাশট্যাগ দিয়ে আপনার সামনে সেই সব ট্যাগগুলো চলে এসেছে। আমি কি করব, এটিগুলোকে কপি করে নিয়ে আমি আবার সেই আগের প্রসেসিংয়ে এগুলোকে আমি ব্যবহার করব। তো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আবার কি করব, আমি এইটাকে আমি আবার কপি করে নেব। এটাকে আমি কপি করে নিয়েছি। কপি করার পরে আবার কি করব, আবার জেনারেটর চলে যাব। এই অপশানটাকে কেটে দিয়ে আমি কি করব, আবার আমি কি করব, সেই হ্যাশট্যাগুলো যে আছে এটাকে আমি এখানে পাস করে দিয়ে এখানে আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। এখানে দেখুন তিনটে হ্যাশট্যাগ চলে এসেছে। তো আমি কি করব, এই এখানে আমি এসে আবার আমি হ্যাশট্যাগ এখানে আমি ব্যবহার করছি।
তো এইবার হ্যাশট্যাগুলো ব্যবহার করা হয়েছে এবং আমার সঠিকভাবে ইউটিউবের ট্যাগটাও আমি ব্যবহার করেছি। তো এইবার আমাকে কি করতে হবে, এখান থেকে এসে এখানে আমাকে সেভ করে দিতে হবে। সেভ করে দেওয়ার পরে আপনি যদি ওই ট্যাগগুলো আপনারা কি করতে পারেন, আপনি আবার এখানেও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন পেন্সিল আইকনকে ক্লিক করে ট্যাগস শর্ট রিমিক্স ক্যাটাগরি, তো আপনি যে ট্যাগগুলো লিখে ওখানে ওখানে লিখেছেন সেই সব ট্যাগগুলো এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার যখনই আপনার কেউ এই সব লিখে আপনাকে সার্চ করবে তখন দেখবেন আপনার ভিডিওটা দু নম্বর বা তিন নম্বরে শো করেছে। যাই লিখে সার্চ করুক না কেন, থাম্বনেল কিভাবে তৈরি করব বা থাম্বনেল কেমন করে ব্যবহার করব, এই সকল বিষয় যদি সার্চ করবে যখনই, তখন আপনার ভিডিওটা সবার উপরে শো করবে বা দু তিন নম্বরে শো করবে। তো এইভাবে যদি আপনার সঠিকভাবে আপনি ইউটিউব চ্যানেলে বা আপনার ভিডিওতে ট্যাগ ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুতগতিতে ভাইরাল হবে। আজকের যে বিষয়টা ছিল কেমন করে আপনার ভিডিওতে Seo করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।